নারী ভালো হতে হবে। বেহায়াপনা, নির্লজ্জতা নারীদের মধ্যে থেকে বেশি সয়লাব হয়। এজন্য আল্লাহ রসুল বলেছেন যে আর নিসাউ হাবাইলি শয়তান, মহিলা হলো শয়তানের জাল। অর্থাৎ জালে যেমন মাছ পড়ে গেলে বাহির হয় না, কোন পুরুষ যদি মহিলার খারাপ পেঁচে পড়ে যায়, ওই পুরুষ আর ভালো হইতে পারে না। কিন্তু যদি একজন নারী খোদা ভীতি, আল্লাহর প্রেম, আল্লাহর ডর অন্তরে এসে যায়, একজন নারী যখন ভালো পথে চলে, সে শুধু ভালো না, একটা পরিবার, একটা সমাজকে সুন্দর করে গড়াইতে পারে। যেমন করে গড়াইছেন আল্লাহ পাকের পিয়ারা কিছু বান্দা আর বান্দি দুনিয়াতে আল্লাহ পাক তার নমুনা মেসাল দেখায় দিছেন। কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহি আলাইহির মা কুতুবউদ্দিনকে ছোট্টবেলা আল্লাহকে চেনাইছে, রববিয়াতের পরিচয় দিছে। রব মানে পালনেওয়ালা, রব মানে সব কিছু করনেওয়ালা। কুতুবউদ্দিন কাকির মা ছোট্টবেলা থেকে কুতুবউদ্দিনকে আল্লাহ পাকের কে চেনাইছেন, আল্লাহ পাকের পরিচয় অন্তরে দিছেন। বড় পীর আব্দুল কাদের জেলানি ছোট্ট বাচ্চা, রাস্তার মধ্যে বন্ধুরা খেলাধুলা করে, কিন্তু আব্দুল কাদের জেলানি ছোট্ট বাচ্চা একা একা যাইয়া কান্নাকাটি করে। পথিক রাস্তা দিয়ে হাইটা হাইটা যায়, কিরে বাচ্চা, তুমি এখানে একা একা গোসানিসি হয়ে কান্দো কেন? চোখে পানি কেন? কি হয়েছে? বন্ধুরা বোধহয় তোমাকে খেলতে দেয় না, তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে, এজন্য কাঁদতেছো। বড় পীর আব্দুল কাদের ছোট্টবেলায় ডাক দেয়, কয় না, আমার বন্ধুর সঙ্গে খেলতে পারে না, সেজন্য আমি কাঁদি না, আমি কাঁদি আমার আল্লাহর ভয়ে, আমি কাঁদি জাহান্নামের ভয়ে। পথিক আশ্চর্য হয়ে কয়, হায় রে, এই ছোট্ট বাচ্চার মধ্যে আল্লাহর প্রেম, খোদা ভীতি এবং জাহান্নামের ভয় ঢুকাই দিল কে? কে? আমার মায়ের থেকে আমি জাহান্নামের কিছু নমুনা ভয় ডর পাইছি। কয় কেমনে? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, কোরআনে আয়াত আছে, জাহান্নামের মধ্যে মানুষ এবং পাথর দিয়ে প্রজ্বলিত করা হবে, জাহান্নামের উদুর ভর্তি করে দেওয়া হবে। তো আমার চিন্তা হলো, আমি যখন দেখতাম মা রান্না করত, মা রান্না করতে গিয়া ছোট ছোট লাকড়ি দিয়া বড় বড় লাকড়িকে আগুন লাগাই দিত। তো আমার ডর লাগে, যদি আল্লাহ পাক আমাকে ছোট্ট মনে করিয়া জাহান্নামে দিয়া প্রজ্বলিত করা শুরু করে দেয়, ইফতেতা করে, তাহলে আমার কি উপায় হবে? আল্লাহু আকবার বলেন। ছোট্টবেলা থেকে আল্লাহর প্রেম অন্তরে আছে।
ছোট্টবেলা মায়ের পেট হলো প্রথম মাদ্রাসা, প্রথম বিশ্ববিদ্যালয়, প্রথম ক্লাস। ছোট্ট সন্তান বলে আব্বু বলো, আম্মু বলো, কিন্তু বাইজিদের মা বলে না, তুমি আল্লাহ বলো, আল্লাহ বলো। লোকেরা ডাক দেয়া কয়, এ বাইজিদের মা, তোমার সন্তানকে তুমি আল্লাহ আব্বু বলা ডাক শেখাও, আম্মু বলা ডাক শেখাও, যখন প্রথম ডাক শুরু হয়। কিন্তু বাইজিদের মা ডাক ডাক কয় না, বাইজিদ তোমার প্রথম লফজ হবে আল্লাহ, কারণ তোমাকে পালছে, তোমাকে দুনিয়ায় আনছে আমার আল্লাহ, তোমার সব কিছু নিয়ন্ত্রণ করবে আমার আল্লাহ। বাইজিদের বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে, কিন্তু মায়ের তামান্না, আমার সন্তানটা যেন ভালো সন্তান হয়, মানুষের মতো মানুষ হয়। এই জন্য বাইজিদের মা মানুষের বাড়ি কাজ করিয়া সংসার পরিচালনা করতেন, কিন্তু টেনশনে পড়ে গেছি। বাবা সন্তানের দেখভাল করে, বাবারে সন্তানের ভরণ পোষণ দেয়, কিন্তু আমার সন্তানের বাবা নাই, বড় এতিম। আমি তো দরিদ্রতা পরিবারে মানুষের বাড়ি কাজ করে করে জীবন যাপন করি। আমার সন্তান যদি খারাপ সঙ্গ, খারাপের সঙ্গে মিলে খারাপ হয়ে যায়, আমার ওদরটা তো মা হয়ে আমি ধিক্কৃত মা হব, আমি পরনিন্দা মা হব। আমার সন্তান যাতে খারাপ হয়ে যায়, কিন্তু আমি গর্বিত মা, আমার সন্তান যেন ভালো হয়, আমার সন্তান যেন আল্লাহওয়ালা হয়। দেখেন মায়ের কি চিন্তা। ছোট্ট বাচ্চা বাইজিদকে মাদ্রাসা লয়ে গেছে, 6 বছর বাচ্চা মাদ্রাসা ভর্তি করে দিয়ে কয়, ওগো বাইজিদের ওস্তাদ, আমি চাই আমার ঘরের মধ্যে একটা আলেম পয়দা হবে। আলেমের শান, আলেমের মান আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। আমার সন্তানের বাবা নাই, আমি সন্তানের মা, বাইজিদের মা, আমার সন্তানকে আপনার মতো বানায়া আমার বাড়িতে পাঠায় দিন। সুবহানাল্লাহ। আপনার মতো বানায়া আমার বাড়িতে পাঠায় দিবেন। বাইজিদ যেন আপনার মতো না হওয়া পর্যন্ত, আলেম না হওয়া পর্যন্ত, হাফেজ না হওয়া পর্যন্ত বাড়িতে না যায়।
বাইজিদ তখন লেখাপড়া শুরু করে দিয়েছে। ছোট্ট বাচ্চা তো মাকে দেখতে চায়, এতিম সন্তান, বাবা নাই, বাবার আদর মায়া তো মার কাছে পাবে। হঠাৎ করে বাইজিদ একদিন মাকে দেখার ভালোবাসার উদ্দীন হয়েছে। ওস্তাদকে বলে, ওস্তাদ ছুটি দিয়ে দেন, মাকে দেখবো, বাড়িতে যাবো। কয়, না, তোমার মা তো যাইতে বারণ করেছে, তুমি আলেম না হওয়া পর্যন্ত বাড়িতে যাবা না।
হাফেজ না হওয়া পর্যন্ত বাসায় যাবে না, তোমার মা বারণ করেছে, তুমি কেন যেতে চাও? কয়, না, আমি যাবো, ছুটি দিয়ে দেন। সন্তান ছাড়ে না। বায়েজিদ তখন মাকে দেখতে কান্নাকাটি শুরু করেছে। ওস্তাদ তখন বলতেছে, তাহলে তুমি একটা কাজ করো, আমি যেই পড়ার একটা মেকদার, একটা সিস্টেম দিয়ে দিলাম, এতক্ষণ পর্যন্ত পড়া যদি আমাকে পড়া শোনাইতে পারো তাহলে ছুটি দিয়ে দেবো। ওস্তাদ মনে করছে যে এতক্ষণ পর্যন্ত তো পড়তে পারবে না, এক মাসে দুই মাসের পড়া কি একদিনে এক রাত্রে পারে? কিন্তু বাইজিদের সম্পর্ক তো আল্লাহর সঙ্গে। আল্লাহু আকবার বলেন। বায়েজিদ রাত্রেবেলা আল্লাহর সঙ্গে সম্পর্ক জোড়ায়া এক মাসের সবক একদিন শোনায়া বাড়িতে চলে গেছেন। আল্লাহু আকবার বলেন। এরকম ঘটনা আসছে, বায়েজিদ বাড়িতে আসার পরও মা দেখা দেয় নাই। না, আমার বায়েজিদ তো আলেম হয়ে আসবে, হাফেজ হয়ে আসবে। বায়েজিদ ওখান থেকে ফিরে গেছে। এরকম আবার 18 বছর, 12 বছর পর্যন্ত এলেম অর্জন করিয়া, তাকওয়া অর্জন করিয়া, বেলায়েত অর্জন করিয়া তারপরে বায়েজিদ বাড়িতে আসেন। সুবহানাল্লাহ বলেন। এটা মায়ের খুলুসিয়াত, মায়ের নেক দোয়া, মায়ের সেই ত্যাগ তিতিক্ষার বিনিময়ে ওলিয়া আজম সুলতানুল আরেফিন আল্লাহ পাক বানায় দিয়েছেন। আমাদের মায়ের পেট থেকেও আমাদের এরকম সন্তান আশা করা যায়, যেই মাটা আল্লাহওয়ালা হয়, যেই মাটা কোরআন হাদিসের দরস নেয়, আল্লাহর দ্বীনকে বুঝে, ইমানকে বুঝে, শরীয়তকে বুঝে, সে তার পেট থেকেও আমরা আশা করি আবার যেন শাহজালাল শাহপরান আসে। কথা বলেন ঠিক কিনা? এর সমন্বয় এই মহিলা মাদ্রাসা, দোয়া করি আল্লাহ পাক এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কবুল করুক, আমিন বলেন। এই মাদ্রাসা থেকে রাবিয়া বসরির মতো আল্লাহ পাকের রেজামন্দি নারী যেন বাহির হয়। আল্লাহ পাক আমাকে কবুল করুক, আপনাদের কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।